আগার জানেবে মাশুক নাবাসাদ কাশাসি, শুনছেন না আপনারা? আগার জানেবে মাশুক নাবাসাদ কাশাসি, তলেবে আশিকে বেচারা নারাসাদ বজাই। বলেন না আমিন। এই কবিতার তরজমা কি জানেননি? আগার জানেবে মাশুক নাবাসাদ কাশাসি, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনাদেরকে মতলুব না বানায়া, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তার নেক নজর এবং রহমতের দৃষ্টি দিয়ে আপনাকে এখানে না আনতেন, গোটা দুনিয়ার মানুষের কোনো বেটার বাপের ক্ষমতা নাই কোনোদিনই মজলিসে যাওয়ার কথা, ঠিক কিনা? আল্লাহ বলেন প্রেমাস্পদ হইলাম আমি আল্লাহ, আগার জানেবে মাশুক হইলেন আল্লাহ, আশিক হইলাম আমরা হাজারো ধরনের মাখলুকাত। মাশুক যদি আশিককে না টাইনা কোনো ভালো কাজের দিকে না নিয়ে আসেন, ওই আশিকের ক্ষমতা নাই মাশুকের কাছে যাওয়ার জন্য, কথা ঠিক কিনা? আমি একটু বুঝাইতে গিয়া বলি, কোন প্রেমিক যদি কোন প্রেমিকার পিছনে এক বছর না দুই বছর না বারবার তার পিছনে ঘুরপাক খায়, প্রেমিকার কাছে নাম্বার চাই, প্রেমিকা নাম্বার তো দেয় না, বরং আরো জুতা দেখায়, হয় নাকি এমন কথা কয় না? এবার বলেন যদি কেউ প্রেমিকার পিছনে প্রেমিক এক বছর না দুই বছর না, যদি 10 বছর তার পিছনে ঘুরপাক খায়, কোনদিন তার সাড়া পাবে না, কথা কয় না। কিন্তু যদি প্রেমিকা একটু ইশারা দিয়া দেয়, হ্যাঁ ঠিক আছে তুমি আমার পিছনে ঘুরতে থাকো ঘুরতে থাকো, আমার পিছনে লেগে থাকো, আমি কোনো একবার তোমার কথা ফিকির করব, এই যে যদি একটা ইশারা পেয়ে যায়, আশা করা যায় কোনো না কোনো একদিন ওই প্রেমিকার স্থানে প্রেমিক মন জয় করে নিবে, কথা ঠিক কিনা? ঠিক মেরে মোহতারাম ভাই, এই মজলিসে যারা আসছেন বসে গেছেন, এই মজলিসের মধ্যে যারা এসে বসে যান, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের নজর আপনার প্রতি হইছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের নেক নজর আপনার প্রতি হইছে বিদায় আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া আপনার প্রতি হয়, এই জন্য আপনাকে আমাকে এই মজলিসে আসার তৌফিক দিয়েছে। বলেন না আলহামদুলিল্লাহ। কথা বুঝছেন নি আপনি? তাহলে এই মজলিসে আসতে পারা, বসতে পারা, এটা নিজের কোনো ক্রেডিট, কথা বলেন না, এটা নিজস্ব কোনো ক্রেডিট, শুধুই রব্বুল আলামিন আপনাকে আমাকে এখানে নিয়ে আসছে, এই জন্য আমরা এখানে আসতে পারছি। শুধু তাই না মেরে মুহতারাম ভাই, এই মজলিসে আসেন, একবার যদি বলেন সুবহানাল্লাহ, বলেন না সুবহানাল্লাহ, একবার যদি ঈমানের সহিত, সহিহ বুখারীর বর্ণনা, মুসলিমের বর্ণনা, ইবনে মাজাতে আসছে, একবার যদি ঈমানের সহিত কোন ব্যক্তি সুবহানাল্লাহ বলে, হাদিসে কুদসির রেফারেন্স হলো আল্লাহ পাক নিজে ঘোষণা দেন, সাব্বাহতানি আবদি ওয়া আবদুকা, যে বান্দা তুই আমার পবিত্রতার সার্টিফিকেট দিলি, আমি আল্লাহ তোমার জিন্দেগিকে পবিত্রময় বানায় দিলাম। সুবহানাল্লাহ। বান্দা যখন বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ অর্থ কি? বান্দা যখন বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, সুবহান মানে হইল পাক, সুবহানাল্লাহ মানে কে পাক? আওয়াজ করে জবাব দিতে হবে, সুবহানাল্লাহ মানে কে পাক? সুবহানাল্লাহ মানে আল্লাহ পাক, আল্লাহ পাক, আল্লাহ আপনি পাক, আপনি শিরিক থেকে পাক, আপনি কুফর থেকে পাক, আপনি বেদাত থেকে পাক, আপনি নৈরাজ্য থেকে পাক, আপনি বেইনসাফি থেকে পাক, আপনি বেআমল থেকে পাক, আপনি বেআখলাকি থেকে পাক। এভাবে যদি বান্দা খেয়াল করে একবার বলে সুবহানাল্লাহ, আল্লাহ বলে সাব্বাহতানি আবদি ওয়া আবদুকা, আরে তুই নাপাক পানির সৃষ্টি হইয়া আরে প্রতিদিন তুই বারবার বারবার শুধু আমার পবিত্রতার সার্টিফিকেট দিলি, তুই আমাকে পবিত্র বলার কারণে আমি তোমার গোটা জিন্দিগিকে পবিত্রময় বানায়া দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপরে বান্দা যখন শুধু জিকির দ্বারা, জবানি জিকির দ্বারা কোনো ফায়দা নাই, জবানের সাথে খেয়াল করে করে জিকির করতে হবে, আমি কি বলতেছি কি হচ্ছে, কথা কয় না। জবানের সাথে সাথে আপনি দিলে দিলে ফিকির করবেন যে আমার জবান দিয়া কি বের হয়, আমার আমালে কি পরিণত হয়, আমার জবানের সাথে আমার বাস্তবিক অর্থের যদি মিল না পাওয়া যায়, ওই জিকির দ্বারা আপনি বেশি থেকে বেশি আপনি এলাকার মধ্যে জাকিরের নাম পাবেন, কিন্তু এই জিকির দ্বারা আল্লাহ পাকের সাথে তাল্লুক মা আল্লাহ কোনোদিন হবে না, কথা ঠিক কিনা? এই জন্য জিকিরের সাথে সাথে খেয়াল করা চাই। নামাজের মধ্যে দেখেন না কেমন নামাজ, আরে আমরা নামাজ পড়ি, কেন নামাজ পড়ি, কি নামাজ আমাদের হয়? অথচ সহিহ বুখারীর বর্ণনা, কোন ব্যক্তির যদি দুই রাকাত নামাজ নামাজের মতো হয়ে যায়, কয় রাকাত? আওয়াজ করে বলেন কয় রাকাত? আর সহিহ বুখারীর বর্ণনা, নবীজি বলেন কোন ব্যক্তির বয়ানের, কোন ব্যক্তির নামাজ যদি দুই রাকাত নামাজ আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়, ওই ব্যক্তির দুই রাকাত নামাজের কারণে নবী তার জান্নাতের গ্যারান্টি দিয়া দেয়। এবার বলেন তো কত রাকাত নামাজ পড়লাম জীবনে আমরা, বলেন না? এখানে আছেন সবাই দুই রাকাত পড়ছেন না? আরে একবার দুই রাকাত নামাজ যদি কোনো ব্যক্তির কবুল হয়ে যায়, অন্য হাদিসের মধ্যে আসছে ওই ব্যক্তি যেটা আল্লাহর কাছে চায় আল্লাহ পাক সাথে সাথে ওই ব্যক্তির মুনাজাতকে কবুল করিয়া নেয়। এবার দেখেন, মিলাইয়া দেখেন কত নামাজ জীবনের মধ্যে পড়লাম, কত নামাজ আদায় করলাম, মুনাজাত কবুল হয় না কেন? ওই যে বলি একটা করি আর একটা, কথা কয় না। নামাজ কি, নামাজ কাকে বলা হয়, নামাজ কি জিনিস দেখেন না মেরে মুহতারাম ভাইও, নামাজ কারে বলা হয়? নামাজ মানে আপনি আহকামুল হাকিমিনের সামনে দাঁড়াইলেন, কার সামনে?
আল্লাহর সামনে দাঁড়াইলেন একেবারে একাগ্র চিত্রে মনোনিবেশ করিয়া, সবচাইতে বড় বিচারক গোটা দুনিয়া না শুধু আসমান জমিনের গোটা পৃথিবীর রাজত্বের এরিয়া যার, ওই মালিকের সামনে দাঁড়াইয়া আপনি এবার পাক ও পবিত্র হইয়া বলবেন আল্লাহু আকবার। কি বলবেন? আওয়াজ করে বলেন না, কি বলবেন? আরো জোরে বলেন না, আরো জোরে বলেন না আল্লাহু আকবার। আরো আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার অর্থ কি জানেননি? নামাজ শুধু পড়েন, খেয়াল তো কোনোদিন করেন নাই। আল্লাহু আকবারের অর্থ তাফসীর ইবনে কাবীর আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহু আকবার অর্থ হইল আল্লাহু আকবার আলা কুল্লি শাই, আল্লাহ আপনি সব চাইতে মহান। সুবহানাল্লাহ কয় না? এবার আপনি নামাজে দাঁড়াইয়া বললেন আল্লাহু আকবার, মালিক আপনি সব চাইতে মহান। এই আল্লাহ যে বড় বললেন, আল্লাহকে বড়ত্বের ঘোষণা দিলেন, এটা কি শুধুমাত্র নামাজের মধ্যে না নামাজের বাইরে? কথা কয় না। আপনি নামাজে হাজী সাহেব একদম সুন্দরভাবে বললেন মালিক আপনি বড়, আপনি মহান, আপনি ব্যতীত কেউ নাই। আলহামদুলিল্লাহর ব্যাখ্যায় পড়ে যাচ্ছি। নামাজে দাঁড়ায় ঘোষণা দিলেন আপনি বড়, আপনি বড়। রুকুতে গিয়েও ঘোষণা দিলেন যে আপনি মহান, আপনি মহান। এবার নামাজের বাহিরে গেলেন, বাহিরে গিয়ে এবার আপনি নির্বাচনের মধ্যে গেলেন, মিছিল শুরু করে দিলেন। নেতাজির চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, কথা কয় না, আওয়াজ করে না। আরে বেটা বেকুব, তুমি তো আল্লাহর সাথে মুনাফিকি করলা, তুমি তো আল্লাহর সাথে গাদ্দারি করলা, তুমি তো আল্লাহর সাথে টাটকা মুনাফিকি করলা। আল্লাহ বলে তুমি ইসলামের অর্থনীতিতে যাও, কুরআনের অর্থনীতিতে যাও, সুন্নাহর অর্থনীতিতে যাও। আশা ব্যাংকে যাও না, গ্রামীণ ব্যাংকে যাও না, রূপালী ব্যাংকে যাও না, সুদভিত্তিক কোন ব্যাংকের দ্বারা কাছে তুমি যাও না। এই ঘোষণা কে দিয়েছে? তুমি নামাজে বললা আল্লাহ আপনি মহান, আপনি বড়। এবার নামাজের বাহিরে গিয়া আল্লাহর বিধানটা বাস্তবায়ন করার জন্য আল্লাহ বলছে তুমি আমার জমিনে আমার দিন বাস্তবায়ন করো, আমার জমিনে আমার হুকুমতকে বাস্তবায়ন চালাও, আমার ব্যবসার মধ্যে আমার নীতি চালাও, আমার বিবাহের মধ্যে আমার নীতি চালাও। এমন কোন সেক্টর নাই যেই সেক্টরের মধ্যে ইসলামের বিধান নাই। এবার আপনি নামাজে দাঁড়ায় হাজী সাহেব হজ কইরা আইসা বললেন মালিক আপনি বড়। এবার হাজী সাহেব নামাজের বাহিরে গিয়া সুদের কারবারের সাথে জড়িত হয়ে যা। হাজী সাহেব এবার বাজারে গিয়া তন্ত্র মন্ত্রের নীতি দিয়া তিনি তার বাজার পরিচালনা হয়। এবার বলেন নামাজের মধ্যে যে আল্লাহর বড়ত্বের ঘোষণা দিল, নামাজের বাহিরে কি ওই আল্লাহ আসেনি? কথা কয় না। বুঝেননি বাজান আপনারা?
বুঝেন আপনারা? নামাজ এত সোজা, নামাজ পড়বেন চারচারা জান্নাতে চলে যাবেন। আপনি মুমিন মুসলমান হয়েছেন এই নামে আপনি নবীজি সুপারিশে ফুলের মালা নিয়ে দাঁড়ায় আছে, এত সোজা। ইসলাম এত সোজাও না, আবার এত কঠিন না, দুইটার মাঝামাঝি দিল ইসলাম। একেবারে সোজা মনে করবেন আপনি পাবেন না। এত সহজ হলে তো আবু জেহেলও ইসলাম গ্রহণ করতো। কথা কয় না। জানেন আপনি ইসলাম কি জিনিস? আজকে সেটা আমার আলোচ্য বিষয়, এখানে আমি আসি না এখন। সময় দিবেন কিছুক্ষণ আমারে? সময় আছে তো মুফতি সাহেব? কিছুক্ষণ সময় দিয়ে আমার, আমার আলোচ্য বিষয় আছে সামনে। তো বলতেছিলাম জিকির করেন সুবহানাল্লাহ, মনে মনে খেয়াল করতে হবে সব চাইতে পবিত্র কে? আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা কার? না, নেতার সামনে গেলে শুধু নেতার প্রশংসা, ইসলামের 12টা বাজায় দেয় নেতা, এটা জানে, তারপরে হাজী সাহেবকে নেতার পিছনে ঘুরঘুর করে। কথা কয় না। সব কিছু যেটা মুখে বলবেন, যেটা মুখে বলবেন এটাকে দিলে বসাইবেন, যেটাকে দিলে বসাইবেন এটাকে কাজে বাস্তবায়ন করবেন। ইমামে আযম আবু হানিফা একটু সহজ করছে, না হলে খারাপ অবস্থা ছিল। ঈমান তিন জিনিসের নাম, কয় জিনিসের নাম? মুখে বলা, অন্তরে বিশ্বাস করা, কাজে কি করা, বাস্তবায়ন করা, পরিণত করা। তারপরে নামাজে দাঁড়াইলেন, এটা কোন নামাজ? যেই দুই রাকাত নামাজ পড়লে নবীজি জান্নাতের গ্যারান্টি দিয়া দেয়, যেই দুই রাকাত নামাজ পড়লে মুনাজাত কবুল হয়ে যায়, যেই দুই রাকাত নামাজ পড়লে নবীজির সাথে জান্নাতে কাছাকাছি থাকবো, এটা কোন নামাজ? এটা সুবহানাল্লাহ, এটা কোন নামাজ? এটা এমন একটা নামাজ হতে হবে, নামাজ আপনি কি বলছেন কি বলতেছেন এটাকে সমাজে যতক্ষণ বাস্তবায়ন না করবেন ততক্ষণ আপনার এই নামাজ মসজিদের ছাদ ভেদ করে উপরে উঠবে না। সুবহানাল্লাহ। বুঝেন কিছু? বুঝেন কি নামাজ? নামাজটা কি? নামাজ হলো বান্দা, তাফসীরে রুহুল মাআনির মাঝে আসছে। নামাজ হলো বান্দা এবং আল্লাহর মাঝে প্রেম প্রদানের একটা স্পেস। বান্দা এবং আল্লাহর মাঝে প্রেম পত্র আদান প্রদান করার একটা স্পেস বা জায়গার নাম কি? কথা কয় না, আওয়াজ বাড়ান। স্পেসের নাম কি? নামাজ। আর এটার প্রেম কবিতা হলো সূরাতুল ফাতিহা। প্রেম কবিতা কি? কথা কয় না, বুঝেননি আপনারা? তাহলে বান্দা হলো প্রেমিক, আল্লাহ হলেন প্রেমিকা। বান্দা হলো আশিক, আল্লাহ হলো মাশুক। আশিক মাশুক প্রেমের আলাপ আলোচনা করে যেই স্থানের মাঝে, ওই স্থানকে আরবিতে বলা হয় সালাত বা নামাজ। কথা বুঝছেন নি? আর এটার প্রেম কবিতা, প্রেম বাক্য হলো সূরাতুল ফাতিহা। প্রেম বাক্য কি? বান্দা নামাজের মধ্যে দাঁড়ায় বলে আল্লাহু আকবার আলা কুল্লি শাই, মালিক আপনি সবচাইতে মহান, আপনি আমার ব্যবসার মধ্যে যদি ইসলামের টক্কর লেগে যায় আমি আমার ব্যবসাকে লাথি মারতে প্রস্তুতি গ্রহণ করব।
লেকিন আমি আমার আল্লাহর বিধানের মধ্যে বিন্দু পরিমাণে এদিক সেদিক করব না। কথা ঠিক কিনা? এরপরে দেখেন না বান্দা কি পরে আইরে, সময় নাই, যদি থাকতো বুঝাইতাম। এরপরে দেখেন বান্দা এবার শুরু করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ মানে সমস্ত প্রশংসা রব্বুল আলামিনের জন্য। কার জন্য? এবার বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়াইয়া বলে, মালিক সমস্ত প্রশংসা আপনার জন্য করলাম, এটা নামাজের বাহিরেও ঠিক থাকতে হবে, কথা কয় না। এরপরে বলে আর রহমানির রহিম, আপনি না মালিক রহমান, আপনি রহিম, মালিক ইয়াউমিদ্দিন। আরে আপনি তো দুনিয়ার মালিক, আসমানের মালিক, দুনিয়ার রাজত্বের মালিক। শুধু তাই না, ময়দানে মাহশরে যেই দিন পরকাল হয়, আপনি পরকাল দিবসের মালিক, এটার ঘোষণাও প্রদান করলাম। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসা, আর রহমানির রহিম মালিকের প্রশংসা, মালিক ইয়াউমিদ্দিন মালিকের প্রশংসা। এরপরে বান্দা এবং আল্লাহর মাঝে দুইজনের বাক্য চুক্তি হয়, ইয়াকা নাবুদু, আপনার ওই ইবাদত করি। কার ইবাদত করি? কথা কয় না। আরে নামাজের মধ্যে আপনি ঘোষণা দিলেন ইবাদত শুধু মালিক তোমার। এবার নামাজের বাহিরে গিয়া যারা মাজারের মধ্যে চাই, এই নামাজের কথা আর নামাজের বাহিরের কাজের মধ্যে কোনো মিল আসেনি? কথা কয় না। এবার দেওয়ানবাগির মুরিদ, আটরশির মুরিদ, চন্দ্রপাড়ার মুরিদ, রাজার বাগের মুরিদ, তিনিও নামাজের সামনের কাতারে যায়, তিনিও কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে বলে ইয়াকা নাবুদু বলেন এটা। আরে যত ভণ্ড পীর আছে, গাউস কুতুব ভণ্ডামি যারা করে, প্রত্যেকেই নামাজের মধ্যে পড়ে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আপনার ওই ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই। আবার যখন কবরে গিয়া বলে বাবা তোমার কাছে সন্তান চাই, কথা কয় না। এবার বলেন তো দেখি, ওই ব্যক্তি নামাজের মধ্যে আল্লাহর কাছে চাইলো, আল্লাহর কাছে আবেদন প্রার্থনা জানাই, নামাজের বাহিরে যখন কবরে সিজদা দেয়, আটরশির কাছে চাই, ওই ব্যক্তির জবানের কথার মধ্যে পুরা টাটকা মুনাফিকি পাওয়া গেছে কিনা কথা কয়। কথা বুঝেননি আপনারা? এত সোজা। শুধু তাই না, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এতক্ষণ পর্যন্ত মালিকের প্রশংসা। এখানে বহু তাফসীর ব্যাখ্যা আছে, আল্লাহর কাছে কিভাবে চাইতে হবে আল্লাহ চাহুনি শিখাইছে। কারো কাছে চাইতে হইলে আগে তার প্রশংসা করো। এই তিন আয়াতে মালিকের প্রশংসা কইরা মালিককে নিজের ইবাদতের সব মিটায়া দিলাম মালিকের কুদরতি পায়ে। এবার বলতেছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সুবহানাল্লাহ। আপনি বুঝেন সূরা ফাতিহার মর্ম বুঝলে বাংলাদেশে 92 ভাগ মুসলমান থাকার পরেও ইসলামের বিরুদ্ধে একের পর এক আইন পাশ হয়। এরা যদি সূরা ফাতিহার মর্ম বুঝতো এই দুর্দশা হইতো না বাংলাদেশে। কথা কয়।
যেগুলো আপনার রাজনীতি করে, ইলেকশন করে, এর 99টা 99টার 98টা দেখবেন সূরাতুল ফাতিহা পারে। কথা কয় না। সূরাতুল ফাতিহা যদি পারতো আর এটার তরজমা পারতো, তাহলে এদের এই অবস্থা দুর্দশা হইতো না। নামাজের মধ্যে চাও একটা, নামাজের বাইরে গিয়ে করা আরেক প্রতারণা, ভণ্ডামি। নামাজের মধ্যে কি চাইলো? কয় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কয় মালিক, আচ্ছা বলেন তো দেখি, যে এই বেটা ফ্যাসিস্ট ছিল, আওয়ামী লীগ ছিল, সে কি নামাজে এই সূরা ফাতিহা পড়তো না? কথা কয় না। যে বেটা বিএনপি করে সে বেটা পড়ে না ফাতিহা, যে জাসদ করে সে পড়ে না, যে তবলিগ করে সে পড়ে না, যে চরমোনাই করে সে পড়ে না, সব দলের মানুষ নামাজের মধ্যে এটা পড়তেছে। কি পড়তেছে একটু দেখেন না আপনি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। মালিক, এতক্ষণ তো আপনার প্রশংসা করলাম, আমি না আপনার কাছে সঠিক পথটা চাই। এবার বলেন তো সঠিক পথটা কোন পথ? আল্লাহ এক আয়াতকে 5 পারার 8 পৃষ্ঠার অন্য আয়াত দিয়া তাফসীর বিল আয়াত বিত তাফসীর। আল্লাহ বলেন সঠিক পথ কোন পথ জানো? ওই যে উলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। সুবহানাল্লাহ কয়। চার শ্রেণীর লোকের পথ হলো সঠিক পথ। কয় শ্রেণীর লোকের পথ? এবার বলেন তো দেখি, এক নাম্বার হলো নবী, দুই নাম্বার সিদ্দিক, তিন নাম্বার শহীদ, চার নাম্বার সালেহিন। এই চার শ্রেণীর লোকের পথে পরিচালিত হওয়ার জন্য প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে চাই ফরজ হোক অথবা নফল হোক, সুন্নত হোক, ওয়াজিব হোক, মুস্তাহাব্বা হোক, প্রতি রাকাতে সে এই চার শ্রেণীর পথে পরিচালিত হওয়ার জন্য দোয়াটা করেনি? কথা কয় না। এই দোয়াটা করেনি সবাই? এবার নামাজের মধ্যে আপনি দোয়া করলেন, মালিক সঠিক পথ চাই, কার পথ? নবীর পথ। এবার বলেন তো দেখি, মুহাম্মদুর রাসূলুল্লাহ কোন দিন গণতন্ত্রের কোন আইনটা বাস্তবায়নের পথে পরিচালিত হয়েছিলেন? কথা কয় না। কথা বুঝেন না আপনারা? মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়ার যে তন্ত্র মন্ত্র আছে, আল্লাহর বিধান বাদ দিয়া অন্য কোন বিধানে এক মিনিটের জন্য পরিচালিত হয়েছিলেন? এক সেকেন্ডের জন্য? তাহলে আপনি নামাজের মধ্যে বললেন মুহাম্মদুর রাসূলুল্লাহর পথ চাই, অথচ নামাজের বাহিরে গিয়ে যে আকামটা করলেন, এটা কি নবীর পথ হলো না নবীর পথের বিরুদ্ধে হইল? নামাজের মধ্যে কইলেন নবী আপনার পথ চাই, আপনি বাহিরে গিয়া দস্তরখান ছাড়া খাবার খাইতে বসলেন, এই পথটা কি নবীজির পথ না নবীজির বাহিরের পথ? আমি একেবারে 3 নাম্বার 4 কোয়ালিটির মুসলমানের কথা বলতেছি না, একদম ফার্স্ট ক্লাসের মুসল্লি যারা তাদের কথা বলতেছি। কথা বুঝছেন নি আপনারা? ফার্স্ট ক্লাসের মুসল্লি যারা তাদের কথা বলতেছি। নামাজের মধ্যে চাইলেন সঠিক পথ, নামাজের বাহিরে গিয়া দস্তরখান বাদ দিলেন, লুঙ্গি আপনার টাকনুর নিচে পড়লেন, যত সুন্নত বিরোধী কাজ আছে দাড়ির ভিতর আঘাত করলেন, নামাজে চাইলেন একটা, নামাজের বাহিরে সরাসরি নবীর সাথে বিরোধিতা করলেন। তাহলে আপনার এই চাওয়া একদিন না, যদি লক্ষ বছর চান, এটার দ্বারা কোনো ফায়দা হইব নি? কথা কয় না।
اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا।
وقال النبي الصادق المصدوق صلى الله عليه وسلم الإسلام يعلو ولا يعلى، أو كما قال عليه الصلاة والسلام. درود শরীف পড়ে। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. रह गया रुस्मे अज़ा रूहे बिलाली न रही, रह गया रुस्मे अज़ा रूहे बिलाली न रही, फलसफा रह गया है मगर तलकीन गजाली न रही। ला इलाहा इल्लल्लाह।
জোরে খালি জায়গাগুলো পূরণ করে বসে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। हर लहज़ा मोमिन की नहीं शान नहीं आन, हर लहज़ा मोमिन की नहीं शान नहीं आन, गुफ्तारों में गिरदारों में अल्लाह की बुरहान, गुफ्तारों में गिरदारों में अल्लाह की बुरहान। क़हारियो गफ्फारियो कुद्दूसियो जबरूत, क़हारियो गफ्फारियो कुद्दूसियो जबरूत, ए चारों अनासिर हो तो बनता है मुसलमान, ए चारों अनासिर हो तो बनता है मुसलमान। हमसाए जिब्रील अमी बंदाए खाकी, हमसाए जिब्रील अमी बंदाए खाकी, हाई उसका नशीमन्ना बुखारा ना बदख्शा, हाई उसका नशीमन्ना बुखारा ना बदख्शा, ला इलाहा इल्लल्लाह।
ইকিদানম দরি আলম কেলা মাবুদ ইল্লাল্লাহ, ইকিদানম দরি আলম কেলা মাবুদ ইল্লাল্লাহ, ওয়ালা মাকসুদ ফিল কাউনাইন ওয়ালা মাওজুদ ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। नहीं दो जहां में मिसाले मुहम्मद, नहीं दो जहां में मिसाले मुहम्मद, जमाले खुदा है कमाले मुहम्मद, हमारा मुहम्मद है सबसे बेहतर, नहीं कोई पैगंबर उनकी बराबर, ला इलाहा इल्लल्लाह। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ যে রব্বুল আলামিন পলাশ ইউনিয়ন উন্নয়ন ফাউন্ডেশনের উদ্যোগে 3 দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআনের মাহফিলের প্রথম দিনের শেষ অধিবেশনে যে রব্বে কায়নাত আপনাকে আমাকে আসার বসার তৌফিক দান করলেন, সকলেই খুশি হয়ে ওই স্রষ্টার শানে একবার কালিমাতুর শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মেরে মুহতারাম ভাই, এই মজলিস অত্যন্ত দামি, গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ এক মজলিস। বিশেষভাবে উলামায়ে কেরামদের মজলিস, আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আওয়ামদের মজলিস। স্টেজে উপস্থিত উলামায়ে কেরাম, আমার সামনেও হয়তো অনেক উলামায়ে কেরাম, তলাবায়ে আযম রয়েছেন। আপনারা প্রত্যেকেই জানেন জিকিরের মজলিসের কি পরিমাণ দাম, ফজিলত হাদিসের কিতাবে আসছে। সিয়াসিত্তার 6টি কিতাব রয়েছে, তথা হাদিস জগতের প্রসিদ্ধ 6টি কিতাবকে বলা হয় সিয়াসিত্তা বা 6টি কিতাব। সহিহ বুখারী, সহিহ মুসলিম, ইবনে মাজাহ, তিরমিজি, আবু দাউদ, নাসাই শরীফ। এই 6 কিতাবের মধ্যে riwayat আসছে, বর্ণনা আসছে যে যেই মজলিসের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিনের নামের তাসবিহাত, তাহলিহাত, তাহমিদাত পাঠ করা হয়, ওই মজলিস সাধারণ কোনো মজলিস থাকে না। আল্লাহ পাক হাদিসে কুদসিতে ফরমান, হাদিসে কুদসি কাকে বলা হয়? একটা হলো কালামুল্লাহ, আল্লাহ পাকের বক্তব্য।
যেটা কোরআনে কারীম। আরেকটা হলো নবীজির হাদিস। চার জিনিসকে নবীজির হাদিস বলা হয়: রাসূলুল্লাহর বক্তব্য, রাসূলুল্লাহর কাজ, রাসূলুল্লাহর মৌন সমর্থন, সাহাবীর কথা এবং বক্তব্য। এই চার জিনিসকে কি বলা হয়? হাদিস বলা হয়। আরেকটা হলো হাদিসে কুদসি। হাদিসে কুদসি বলা হয় আল্লাহ পাক রব্বুল আলামিনের বাপ নবীজি পেশ করেন, আল্লাহ পাকের বাপ প্রকাশ করেন নবীজি। তাহলে ফলাফল কি দাঁড়াইলো? সহিহ বুখারীর গ্রহণযোগ্য ব্যাখ্যা গ্রন্থ আল্লামা ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তাআলা ফাতহুল বারীতে লেখেন, হাদিসে কুদসির মান হলো কালামুল্লাহর পরে হাদিসের উপরে মাঝে আরেকটা তবকা, এটার নাম হলো হাদিসে কুদসি। সুবহানাল্লাহ। এই হাদিসে কুদসিতে আসছে যে আল্লাহ পাক এই মজলিসকে কেন্দ্র করিয়া বলেন, আনার রহমান ওয়া আনতা যুয়ুফুর রহমান, যে আমি আল্লাহ হইলাম রহমান, আর এই মজলিসে যারা আসছেন বসে গেছেন প্রত্যেককে রব্বুল আলামিনের মেহমানের স্বীকৃতি প্রদান করেছেন। সুবহানাল্লাহ। শুধু তাই না মেরে মুহতারাম ভাই, সহিহ বুখারীতে দীর্ঘ 2 পৃষ্ঠা ব্যাপী riwayat আছে, দীর্ঘ বর্ণনা বলার কোনো সুযোগ নাই। দীর্ঘ বর্ণনার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে নিয়ে বিভিন্ন প্রশ্ন উত্তরের পর তিনি এক পর্যায়ে আমাদের ব্যাপারে সিদ্ধান্ত দেন, এই সিদ্ধান্তে উপনীত হন, গুফিরতু লাহুম মা তাকদ্দামা মিন যামবিহি, যে এই মজলিসে যারা আসছে এসে বসে গেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দুই গুণ, একটা হইল সিফাতে জালালি, আরেকটা হইল সিফাতে জামালি। আমি আল্লাহ সিফাতি জামালির গুণে গুণান্বিত হইয়া এই মজলিসের সমস্ত মানুষের জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করিয়া দিই। তিরমিজি শরীফের বর্ণনা অনুযায়ী শুধু আল্লাহ পাক গুনাহ মাফ করেই ক্ষান্ত হন নাই, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহের জায়গাগুলো নেকি দ্বারা পরিপূর্ণ করিয়া দিয়েছেন। শুধু তাই না, ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, এই আয়াতের তাফসীরে মারিফুল কোরআনের যুগ শ্রেষ্ঠ উপমহাদেশের শ্রেষ্ঠ মুফাসসির ছিলেন মুফতি শফি রাহিমাহুল্লাহ তাআলা। তিনি বলেন, এই মজলিসগুলোতে আসলে বসলে কি পরিমাণ নেকি দেয়, ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে কত কোটি কোটি নেকি দিবেন এটা শুধুমাত্র তার মালিক আর বান্দাই জানেন। সুবহানাল্লাহ। শুধু তাই না, আমাদের কুতুব সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি বলতেন, দ্বীনি কোন মজলিসে এসে বসলে পুরা বয়ান মনোযোগ সহকারে শুনলে ওই বান্দার আমলনামায় 1 কোটির নেকির কম লেখা হতেই পারে না। সুবহানাল্লাহ। মেরে মুহতারাম ভাই, শুধু তাই না, বহু দাম এবং ফজিলত হাদিসের কিতাবে আছে। আর মনে রাখবেন, এখনো যাদের কানে মাইকের আওয়াজ যাচ্ছে, আপনার চায়ের দোকানের আড্ডা, আপনার গল্প গুজবের মজলিস কিছুক্ষণ পরেও হয়তো থাকবে, কিন্তু কিছুক্ষণ পরে এই মাহফিলের আয়োজন থাকবে না। শুধু তাই না মেরে মুহতারাম ভাই, আমরা যারা আসতে পারছি, বসতে পারছি, আমাদের দাম কেমন, ফজিলত কেমন এবং কিসের ভিত্তিতে আমরা আসতে পারছি। মনে রাখবেন, বান্দা যত আমাল করে, যত ইবাদত করে, যত বড় আবেদ হোক, ওই বান্দার নিজের কোনো ক্রেডিট না। বান্দার কি না?
কথা বলেন, নিজের কোনো ক্রেডিট না। আপনাকে আল্লাহ পাক রব্বুল হাদিসে কুদসির রেফারেন্স রয়েছে, কোন বান্দার প্রতি আল্লাহ পাকের রহমতের নজর কমসে কম 10 বার না পড়লে ওই বান্দা নেক কাজ করার কোনো সুযোগ পায় না। সুবহানাল্লাহ। মেরে মুহতারাম ভাই, শুধু তাই না, আমাদের চরমোনাইয়ের মরহুম পীর ফজলুল করিম সাহেব রহমতুল্লাহ আলাইহি শুধু তিনি না, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জীর রহমতুল্লাহ আলাইহি তিনিও যখন বয়ানে উঠতেন, বয়ানে উঠে একটা কবিতা পড়তেন, আপনারা জানেন।